আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কি সুন্দর প্রাকৃতিক সবুজে শস্য শ্যামলে ভরা আমাদের এই বসুন্ধরা।
এলো বলো।
এই প্রাকৃতিক সম্পদ, এই প্রাকৃতিক বৈচিত্র্যময় সৌন্দর্য, এই যে লীলাভূমি, এখানে আসলে আমরা বসবাস করি।
আসো। প্রসাব করছো?
দেখেন কি এক সৌন্দর্য, অপরূপ মহিমা এই জগতে আমরা বসবাস করি।
প্রসাব করছো?
এই পৃথিবী ছেড়ে আসলে কেউই আসলে যেতে ইচ্ছা করছে না।
এই যে বন ফুট, বন ফুট, এই বন ফুট।
কি সুন্দর এমন একটা জায়গা, এমন একটা এলাকায় বসবাস করি যেখানে যেই দক্ষিণ বাংলার কথা আসলে মানুষ সকলেরই জানা আছে, যেখানের মানুষ খুব স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করে।
আচ্ছা।
তারা খুব সাদামাটা জীবনযাপন করলেও তাদের প্রাকৃতিক রয়েছে প্রচুর সম্পদ, যা আসলে মানে <clears throat> অনেক ভূগর্ভস্থ খনির থেকেও আরও অনেক বেশি। এখানেই মানুষ আসলে শস্য বা নানান ধরনের ফল এবং শস্য উৎপাদন করে, তো জীবিকা নির্বাহ করে এবং তার সাথে সাথে তারা তাদের জীবনযাপন করে, খুব সুন্দরভাবে লাইফ লিড করে। এই গ্রামীণ পরিবেশে মানুষ বড় হয়, তাদের জীবনকে আরও খুব <clears throat> মানে খুব সুপ্রসন্ন করে তোলে। আসলে এরকম সাজিয়ে কথা বলা তো আসলে খুবই মানে সময়ের ব্যাপার, তো খুব শর্টকাটে আসলে আপনাদের বলতেছি। দেখেন কি সুন্দর এই ক্ষেত, এই ক্ষেতের মধ্যে আসলে মনে হয় যেন শুয়ে থাকি সারা জীবন। আসলে তো চাইলেই সম্ভব না, গ্রামে থাকা হয় খুব কম, তো তার মধ্যেই আসলে আমাদের চলতে হবে। মাঝে মধ্যে আসি, তো আসলে আসলে দেখা যায় যে আসলে প্রাকৃতিক সম্পদগুলো যে কতটা মূল্য বা চাহিদা, এগুলো বর্ণনা করা যায়। মাঝে মধ্যে আসি। তো বন্ধুরা, আসলে এরকম পরিবেশ দেখতে কে কে চান, এরকম গ্রামীণ চিত্র কে কে দেখতে চান, কে কে ভালোবাসেন, কার কার ভালো লাগে, কার কার এরকম গ্রামীণ চিত্র বা গ্রামের পরিবেশ বা গ্রামের ক্ষেত খামার এগুলো কার কার ভালো লাগে, জাস্ট একটু কাইন্ডলি আমাকে কমেন্টস বক্সে আপনাদের মতামতগুলো তুলে ধরবেন। আর একটা বিষয় হচ্ছে যে আমরা চাইলে আসলে স্বাবলম্বী হতে পারি, বেকার না বসে থেকে আমরা এরকম এই কৃষি নির্ভরের উপর ডিপেন্ড করে আমাদের জীবিকা নির্বাহ করতে পারি। কেউ কিন্তু আসলে আমাদের জীবনকে আসলে দমিয়ে রাখতে পারবে না, যারা আসলে এই কর্মদক্ষতার মানুষ আছেন এবং যারা আসলে এই কর্মকে ভালোবাসেন, প্রাকৃতিকে ভালোবাসেন, প্রাকৃতিক পরিবেশকে ভালোবাসেন, হ্যাঁ, তারা আসলে এরকম পরিশ্রমের কাজ হলেও আসলে প্রাকৃতিকে খুবই ভালোবাসবেন। তো আশা করি বন্ধুরা ভালো থাকবেন, যে যেখানে থাকেন আপনাদের মতামত তুলে ধরবেন। আশা করি কার কার এরকম জীবন <clears throat> কেটেছে এই পরিবেশে, এরকম পরিবেশের চিত্র আসলে কার কার দৃষ্টিতে এসেছে সেগুলো আসলে আমাদেরকে আসলে জানাবেন। আমরা সবাই একে অপরের মতামতগুলো দেখলে কমেন্টস বক্সে আমরা বুঝতে পারবো যে না আসলে আমরা এই গ্রামীণ পরিবেশ বা গ্রামের এই যে ক্ষেত খামার এগুলো আসলে পছন্দ করি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।